হ্যাঁ ভাই,
আজকে তো সকাল থেকে মাছ মারতেছেন, তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
ফলি কয়টা, চিতল কয়টা পাইছেন আজকে?
চিতল 10 খান পাইছি।
10 খান না?
হ্যাঁ, কালকে 12টা পাইছিলাম।
তো কালকে তো পাইছিলেন আলহামদুলিল্লাহ অনেক, তাই না? মাছ পাইলে তো আলহামদুলিল্লাহ আল্লাহ তো খুশি রাখে, তাই না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। মাছ পেলি
সারাদিনের পরিশ্রম, হ্যাঁ, সফল আলহামদুলিল্লাহ। ভালো থাকেন সবাই।
নয়টা না? নয়টা না 10টা?
আজকে সারাদিনের মাছ, ফলি মাছ।
ধরছি 6টা, ওখানে 3টে, 9টা। দাদা আছে।
পানির ভিতরে এভাবে কাদার ভিতরে হাত দিয়ে খুঁজে খুঁজে শিং, শৈল, টাকিসহ ধরে থাকে নানা প্রজাতির মাছ। ঠিক আছে, হ্যাঁ, সাবাস সাবাস, বড় বড় চিতল মিরাজ ভাই ধরে ফেলছে। আজকেও বিশাল সাইজের চিতল। এই যে আবার দেখেন আপনার মাসুদ ভাই চিতল ধরছে আজকে। আর মাছ পেলে আমাদের মাসুদ ভাইয়ের যে হাসি,
বাগানের খাসি।
ভাই অনেক ভালোবাসি।
এই মাছটা আমরা বড়
স্বাভাবিক এটা সবার ক্ষেত্রেই। সারাদিনের পরিশ্রম শেষে কাঙ্ক্ষিত ফল যখন পাওয়া যায় বা পাওয়া যায়, সফলতা পাওয়া যায়, তখন এটা সফলতার হাসি। আজকে মাসুদ ভাই কয়টা পাইছেন আজকে?
10টা।
10টা। সকালে নামছেন, তাই না?
হ্যাঁ
আজকে তো আলহামদুলিল্লাহ না, ভালো পাইছেন।
আলহামদুলিল্লাহ।
ভালো খাই, এই তো কোনদিন জানি না।
আমরা মাছ ধরার একটা কৌশল দেখলাম, বড় মাছই হোক ছোটার সম্ভাবনা নাই। কাদা নিংড়িয়ে মাছ ধরা, কাদার ভিতর থেকে মাছ ধরতেছে সকাল থেকেই। প্রতিদিন অবশ্য মাছ পায় না, পরিশ্রম অনেক দিন বিফলে যায়। মাঝে মাঝে দু একদিন যদি কপাল ভালো হয়, সৌভাগ্যবান হয়, তাহলে কিছু মাছ পায়, যা বিক্রি করে এদের রুটি রুজির কাজটা চলে আর কি। 4-5 জন মানুষ প্রতিদিন পরিশ্রম করে নদীতে। সকালে জাল ফেলে, কস্তুরি পরিষ্কার করে এরপরে কাদা নিংড়িয়ে আস্তে আস্তে মাছগুলো ধরে। পরবর্তীতে সেই মাছগুলো বাজারে বিক্রি করে, বিভিন্ন দামে বাজারে বিক্রি করে, স্থানীয় বাজারে। আপনাদের যদি কারো মাছ প্রয়োজন হয়, দেশীয় নানান প্রজাতির মাছ, তাহলে আমাদের মাসুদ ভাই রয়েছে, মিরাজ ভাই, আলামিন ভাই, এদের সাথে যোগাযোগ করলে যে কোনো ধরনের মাছ, বোয়াল, চিতল, নওলা, শৈল, কই, শিং চাইলে পাবেন যোগাযোগ করলে। ভালো থাকবেন সকলে। ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো এবং শেয়ার দিয়ে পেজটাকে এগিয়ে যেতে সাহায্য করুন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।